ভাই কত নিল এটা? 1,20,000 দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত নিল এটা? 150, 173 50। ভাই কত নিল এটা? 1,56,000। অনেক সুন্দর গরু। ভাই কত নিল এটা? ভাই কত নিল এটা? এ ভাইয়া কত নিচ্ছে? 1,20,000। ভাই কত নিল? 1,77,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু কিনছে। ভাই কত নিল এটা? 1,60,000, 1,60,000 দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত নিল এটা? 1,75,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিচ্ছে এটা? 2.5 লাখ, 2.5 লাখ। লাল লাল গরু 2.5 লাখ। মাশাআল্লাহ, সুঠামদের অধিকারী। এ ভাইয়া কত নিল এটা? যাবে না। কত নিচ্ছে বড় ভাই এটা?
কত এটা?
1,41,000। ভাই কত নিল? 90,000। 90,000-এ কালা গরু। ভাই কত নিল এটা? 1,55,000। পিছনে কত নিছে ভাই? এটা কত নিল? 66,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবার ভাই কত নিল এটা? 1,30,000। গরু পিছলা পিছলা কাটতেছে। গরু 55। হ্যাঁ বাবা কত নিছে? 1,38,000। ভাই জোড়া কত নিল? 370। জোড়া 370। ভাই কালার কত নিল? 1,78,000। গরুর দাম হালকা পাতলা চড়া যাচ্ছে। ভাই কত নিল গরু? 41। মাশাআল্লাহ, খুব সুন্দর কিনছেন। এটা কত নিছে ভাই? বড় কত নিছে এটা? গরুর পর গরু বেরোচ্ছে। হ্যাঁ ভাইয়া লাল কত? 130। এটা কত বিক্রি হলো ভাই? 85-তে বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু ঢুকতেছে। কত নিল ভাই এটা? কত নিল?
120। পিছনে বড় একটা গরু আসতেছে। ভাইয়া এটা কত নিছে? 180, 1,80,000। মাশাআল্লাহ, কালা পাহাড়। কত নিল ভাই এটা? এ ভাইয়া 210। সাদা কত ভাই? 115। বৃষ্টি আসতেছে। ভাইয়া কত নিচ্ছে ওটা? 62। পিছরটা এ ভাইয়া কত? 88। কত নিচ্ছে ভাইয়া? 122। 122-এ বিশাল বিশাল গরু যাচ্ছে। ভাই কত নিচ্ছে এটা? 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ। এই চাচা কত এটা? 81। বাবা কত নিচ্ছে এটা? দুইটা 81। ভাই লালটা কত? হয় না এখনো, হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই কালোটা কত হচ্ছে? কালোটা কত? 60,000। ছোট ছোট গরু। এই মামা কত? 1,40,000। কত ভাই? এ ভাইয়া কত এটা? এ ভাইয়া কত? 230। নেপালে। ভাইয়া কত এটা? 31। 31-এর গরু। 90, 90 না? এটা 90। এটা কত ভাই?
892।
88, 92, 5। ভাইয়া এটা কত নিছে? দুইটা 5, 1,05,000। এ ভাইয়া কত? 1,40,000। পাগলা পাগলা গরু। এ ভাইয়া কত নিছে এটা? 130, 120। এ ভাইয়া কত? 150। সুন্দর কিনছেন ভাইয়া, 150-র গরু। এ ভাইয়া কত? 1,05,000। অসাধারণ গরু কিনছে। এ ভাইয়া কত নিল? 137। অনেক সুন্দর হয়েছে। এ ভাইয়া কত নিল এটা? 105।
যান ভাই, যান ভাই।
কত নিল ভাই? 1,20,000। লালটা কত ভাইয়া? 137, 1,37,000। ছাগল কত? ফ্রি? ছাগল ফ্রি, গরু কিনলে ছাগল ফ্রি। ভাইয়া এটা কত নিছে? 1,15,000। ভাই কত নিছে? 2 লাখ। এটা 2 লাখ।
ভাইয়া কত নিল? হ্যাঁ আঙ্কেল কত নিছে এটা? 1,95,000। ভাইয়া কালোটা কত? 1,22,000। 1,22,000। সুন্দর হয়েছে এটা। কত নিছে লালটা? অস্ট্রেলিয়ান কত ভাই? 1,65,000 অস্ট্রেলিয়ান। অনেকগুলো একসাথে গরু বেরোইতেছে। এ ভাইয়া লালটা কত? লালটা কত ভাই? 80,000। ভাই কত নিল সামনেরটা? 1,28। পিছেরটা কত নিছে কালোটা? 1,20,000। এ ভাই কত কত? 1,70,000। 1,95,000। এ বাবা কত? 170। 170। এ ভাইয়া কত নিল? কত নিছে ভাই? 41। 41,000-এর গরু। ভাইয়া কালোটা কত? 80 তো 1 লাখ। এ ভাইয়া কালোটা কত? 126। এ লালা কত ভাই? 1,80,000। ভাই কত নিছে? কত নিছে? 200। 2 লাখের গরু, পাছা মোটা। কত নিছে ভাই? 1,06,000 হাসিল সহ। ভাইয়া কত নিছে? 1,35,000। কত নিছে ভাইয়া? 67,000। সুন্দর হয়েছে। 2 লাখ, 2,35,000। 1,35,000। আঙ্কেল কত নিছে? 70। সুন্দর হয়েছে। আঙ্কেল 70,000 দিয়ে খুব সুন্দর একটা গরু কিনে নিল। কত নিছে ভাই? কত আঙ্কেল? ভাইয়া কত? 90,000। বাবা সাদা কত? 89। 90। কত ভাইয়া কত এটা? এ ভাইয়া গরু কত? 1,15,000। 1,15,000। সুন্দর এক লাল গরু ধেয়ে আসছে। এ ভাইয়া কত কত? 1,60,000। এ ভাইয়া কত? 80,000। সুন্দর সুন্দর। কত ভাই? 149। এই ছাগল কত নিছে ভাই? 25,000।
এই লালটা কত নিছে ভাই? 148। এ ভাই কত নিলো?
150, 150।
150, 150।
কেমন হয়েছে?
অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। 1,50,000-এর বিশাল বড় গরু। এ ভাইয়া কত নিছে এটা? 1,07,000। অনেক সুন্দর হয়েছে। গরু একটু পাগলামি করতেছে। এ ভাইয়া কত নিছে এটা? দাম বলার উপায় নাই, গরু নিয়ে তারা খুবই ব্যস্ত, গরু পাগলামি করতেছে। এ ভাইয়া কত এটা? 190, 1,90,000। সুন্দর একটা গরু। এ ভাইয়া কত এটা? 155, 1,55,000। বড় ভাই কত নিছে? 2,45,000। মাশাআল্লাহ, হাতি হাতি। এ বাবা লালা কত? 270, 270। সুন্দর সুন্দর গরু। বাবা কত? এ বাচ্চা কত? কত নিছে ভাইয়া এটা? 1,07,000। কত নিল ভাই? ভাই এটা কত নিছে? 144। লালটা 1,44,000। বড় ভাই কত নিল? 1,69,000, 1,69,000।